রংপুর বাহের দেশ খ্যাত রংপুরকে বলা হয় রঙে রসে ভরপুর ভূমি। নদী বিধৌত উত্তরের প্রাচীনতম এই জেলায় রয়েছে তিস্তা, করতোয়া, যমুনেশ্বরী, বুড়াইল, ইছামতি ও শ্যামাসুন্দরী সহ আটাশটি নদ নদী। রংপুরের হাড়িভাঙা আম সারা দেশ জুড়ে বিখ্যাত। এই জেলায় প্রচুর পরিমাণে ধান, আলু ও অন্যান্য ফসল উৎপাদিত হয়। তাই বাংলাদেশের খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়ার ক্ষেত্রে রংপুর বিশেষ অবদান রাখছে। সমৃদ্ধ বর্তমানের পাশাপাশি উত্তরবঙ্গের প্রাচীনতম এই জনপদে রয়েছে গৌরবোজ্জ্বল ইতিহাস। ভাওয়াইয়ার সুর সমৃদ্ধ এই জেলায় ভ্রমণ পিপাসুদের গানে গানে স্বাগত জানানো হয়। ইংরেজ বিরোধী আন্দোলন থেকে পাকিস্তান বিরোধী আন্দোলন পর্যন্ত সবই শুরু হয়েছিল রংপুর জেলা থেকে। রংপুরে রয়েছে প্রাচীনতম সংবাদপত্র রঙ্গপুর বার্তাবহ প্রকাশনার গৌরবান্বিত অধ্যায়। এই জেলায় জন্ম নিয়েছেন অনেক ঐতিহাসিক পথিকৃৎ। নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন তাদেরই একজন। এছাড়া দেবী চৌধুরানী, খান বাহাদুর শাহ আব্দুর রউফ এবং হেয়াত মাহমুদের মতো অনেক বিখ্যাত ব্যক্তির জন্মস্থান রংপুর। এখানে রয়েছে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত টাউন হল সহ অনেক ঐতিহাসিক স্থান। শিক্ষার দিক থেকে রংপুরের মানুষ প্রাচীনকাল থেকেই বেশ সচেতন। জেলার বড় একটি জনগোষ্ঠীকে শিক্ষাদানের জন্য এখানে গড়ে উঠেছে অনেক প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান। রংপুর জেলায় রয়েছে একটি বিশ্ববিদ্যালয়, উনষাটটি কলেজ, পাঁচশো দশটি মাধ্যমিক বিদ্যালয় এবং দুশো সাতষট্টিটি মাদ্রাসা। রংপুর জেলা প্রতিষ্ঠিত হয় সতেরোশো উনসত্তর সালের ষোলোই ডিসেম্বর। এই অঞ্চলের মাটি উর্বর হওয়ায় ইংরেজরা এখানে নীলের চাষ শুরু করে। ওই নীলকে স্থানীয়রা রঙ্গ নামেই জানত। এই জেলার পূর্ব নাম ছিল রঙ্গপুর। রঙ্গপুর শব্দটি ফার্সি শব্দ। লোকমুখে প্রচলিত আছে রঙ্গপুর থেকেই কালক্রমে রংপুর নামের উৎপত্তি হয়। বর্তমানে রংপুর জেলার আয়তন প্রায় দু হাজার চারশো বর্গ কিলোমিটার। আর সবশেষ আদমশুমারি অনুযায়ী এই জেলার জনসংখ্যা একত্রিশ লাখ উনসত্তর হাজার ছশো পনেরো জন। ভৌগোলিক দিক থেকে রংপুর জেলার উত্তরে লালমনিরহাট, পূর্বে কুড়িগ্রাম, দক্ষিণ পূর্বে গাইবান্ধা, উত্তর পশ্চিমে নীলফামারী এবং দক্ষিণ পশ্চিমে দিনাজপুর জেলা অবস্থিত। আটটি উপজেলা ছাড়াও রংপুর জেলায় রয়েছে ছিয়াত্তরটি ইউনিয়ন, এক হাজার চারশো পঞ্চান্নটি মৌজা, একটি সিটি কর্পোরেশন এবং তিনটি পৌরসভা। গত এক যুগে রংপুর জেলার সড়ক, রেল ও নদীপথে যোগাযোগ ব্যবস্থা এবং অবকাঠামো উন্নয়ন অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি হয়েছে। কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ক্রীড়া ও সংস্কৃতি সহ সর্বক্ষেত্রে হয়েছে ব্যাপক উন্নয়ন। দু হাজার দশ সালে রাজশাহী বিভাগ থেকে আলাদা করে আটটি জেলা নিয়ে রংপুরকে বিভাগ ঘোষণা করা হয়। এর দুই বছর পর দু হাজার বারো সালে পৌরবাসীর তকমা থেকে রংপুর শহরের মানুষ হয়ে ওঠেন নগরবাসী। রংপুর পৌরসভাকে আনুষ্ঠানিকভাবে রংপুর সিটি কর্পোরেশনে উন্নীত করা হয়। মূলত এর মধ্য দিয়ে রংপুরে উন্নয়নের ছোঁয়া লাগতে শুরু করে। একসময় চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত রংপুর জেলায় এখন রয়েছে মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ অসংখ্য সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক। রংপুর জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে রংপুর জাদুঘর, রংপুর চিড়িয়াখানা, রংপুর টাউন হল, পায়রা চত্বর, কবি হেয়াত মাহমুদের সমাধি, চিকলির বিল, মুক্তিযুদ্ধ জাদুঘর ও বেনারসি পল্লী। এছাড়া জেলায় রয়েছে অসংখ্য প্রাচীন পুরাকীর্তি ও স্থাপত্য শৈলীর নিদর্শন। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বদলে গেছে রংপুরের জীবনচিত্র, তবে মুছে যায়নি প্রাচীন সেসব পুরাকীর্তি আর পুরনো গল্প। এসেছে নানান পরিবর্তন। রূপের মেলায় নিত্য নতুন পরিবর্তনের সঙ্গে সঙ্গে রঙে রসে আরো রঙিন হয়ে উঠেছে রংপুর জেলা।